আচ্ছা, একটা প্রবাদ বাক্য আছে না, বন্ধু বন্ধু তালের আটি, বন্ধুর পেছনে হুড়কো লাঠি। কিছুটা এমনই ঘটেছে আমার সাথে। বিয়ের পাকা দেখা কমপ্লিট হওয়ার পর আমরা একটু ঘুরতে গেছিলাম। ছোট থেকেই আমি আর আমার বেস্টু যেখানেই যাই দুজনে একসাথে যাই। সেই দিনও তার কোনো ব্যতিক্রম হয়নি। ঘুরতে গিয়ে আমি একটা জিনিস নোটিস করেছিলাম যে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার হবু বর খুব একটু বেশিই ইয়ার্কি মারছে। এই জিনিসটা তখন অতটা গায়ে মাখিনি। তার এক মাস পর হঠাৎ একদিন জানিয়ে দেয় সে আর বিয়ে করতে পারবে না, আর এই সম্পর্কেও তার থাকার কোনো ইচ্ছা নেই। ততদিনে আমার বেস্টিও আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। তখনই জিনিসটা আমার কাছে জলের মতো স্পষ্ট হয়ে গেল যে সম্পর্কটা কেন ভাঙলো। তার তিন মাস পর আমার কাছে খবর আসলো আমার বেস্টির নাকি বিয়ে হবে। এক বছর পর আমাকে কাঁদতে কাঁদতে নিজে ফোন করে বলল যে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আর এও বললো ওকে নাকি ওর স্বামী অনেক মারধর করে। আমার মা আমাকে সবসময় বলে কর্মফল ভালো রাখ, তোর সাথে কখনো খারাপ হবে না। যাই হোক, আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে। তো টাটা, সবাই অনেক ভালো থেকো।